পিংকি, আমি এসে গেছি। এই ভর দুপুরে সবার চোখ ফাঁকি দিয়ে আমি তোমার জানালার নিচে এসেছি। পিংকি, তুমি কোথায়? তুমি নিচে আসো। পিংকি, ও পিংকি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? চাই না পিংকি তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে, তুমি কারো নও। তুমি যে আমারই জানো না হো, তোমাকে ছাড়া আমি পারি না আসতে যে ঘুমাজ, পৃথিবী জেনে নাও পিঙ্কি শুধু আমারই।
এই ছেলেটাকে প্রতিদিন এখানে দেখি, মাঝে মাঝে এখানে আসে। এই ছেলে এখানে করে কি? এ তো সন্দেহজনক। আজকে ব্যাটারে পাইছি, দেখি কি হয়। এই ছেলে, এই ছেলে, তোমাকেই বলছি, এদিকে আসো, এদিকে আসো। কি ব্যাপার, তোমাকে মাঝে মাঝে এখানে দেখা যায়, তুমি এখানে কেন আসো? কি করো? তোমার নাম কি? তোমার পরিচয় কি?
মেরে নাম লা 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 লা, মেরে নাম সিকান্দার হে, পিঙ্কির সাথে সম্পর্ক আমার, হো পিঙ্কির সাথে সম্পর্ক আমার।
ও আচ্ছা, পিঙ্কের সাথে তোমার সম্পর্ক। আচ্ছা আচ্ছা, তো তোমার বাসায় কে থাকে? কে কে আছো তোমার বাসায় বলো?
এক চালা টিনের ঘর এহে আপনে পর, এক চালা টিনের ঘর এহে আপনে পর, সবাই তো যাযাবর, তবুও ভাড়া করছি ঘর।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি একজন সাধারণ ঘরের ছেলে হয়ে পিঙ্কির মতো বড়লোকের একটি মেয়েকে সাথে প্রেম করতে আসছো। না আছে তোমার বাড়ি ঘর, একটা বাসা ভাড়া থাকো, তা আবার টিনের চালা। তুমি পিঙ্কিকে বিয়ে করে কি খাওয়াবে? তাকে তুমি পড়াবে কি? কি যোগ্যতা আছে তোমার?
পিঙ্কির বাপের জমিদারি আরো আছে গাড়ি বাড়ি, পিঙ্কির বাপের জমিদারি আরো আছে গাড়ি বাড়ি, এসব নিয়ে চিন্তা ভাবনার আমার কোনো নাই দরকার। আমি হমু জামাই পিঙ্কির বাবা, আমি হমু জামাই পিঙ্কির বাবা।
আমি তোমার সাহস দেখে আবার অবাক হয়ে যাচ্ছি। তুমি আমাকে চেনো? আমি কে?
চেনা চেনা লাগে তবুও চেনা, চেনা চেনা লাগে তবুও চেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
তুমি আমার বাড়ির সামনে এসে আমার মেয়ের দিকে তাকাচ্ছ, তার সাথে কথা বলছো, তার সাথে প্রেম করার চেষ্টা করছো, আর তুমি আমাকেই বলছো আমি কে? আমি পিঙ্কির বাবা।
হ্যাঁ, পিঙ্কির বাবা, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, পিঙ্কির বাপের চরণে ট্যাং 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 আমার দুঠ্যাং কাঁপিতেছে হায় আপনার ভয়ের কারণে। সালাম সালাম হাজার সালাম, পিঙ্কির বাপের চরণে ট্যাং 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 আমার দুঠ্যাং কাঁপিতেছে হায় আপনার ভয়ের কারণে।
দাঁড়াও, আজকে তোমার মজা দেখাচ্ছি আমি। এই শামসু, শামসু রে, এই জলদি আয়, ধরছি হালারে।
জি বাবা, কি হয়েছে বাবা বলো?
কোপা শামসু কোপা, এই কোপা শামসু কোপা।
এই কোপা শামসুল কোপা, এই ঝাঁকামাকা ঝাঁকামাকা দেহ তোলা না, ওই লাঠি গুতা লাঠি গুতা একটু মারো না, ওই ঝাঁকামাকা ঝাঁকামাকা দেহ তোলা না, ওই লাঠি গুতা জুড়ে মারো না, কোপা শামসুল কোপা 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 ভাত করে দাও, কোপা শামসুল কোপা, এই ঝাঁকামাকা ঝাঁকামাকা দেহ তোলা না, এই লাঠি গুতা লাঠি গুতা একটু মারো না।
কেন শামসু কি করে চাও? কোপা চাও, কোপাও, কোপা শালা ভাঁজ করে ফেলা দাও, কোপাও। তোরা দেখ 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 রে চাহিয়া, মারের ঠেলায় লাল সুতা বাড়াই কেমন করিয়া। তোরা দেখ, এই তোরা দেখ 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 রে চাহিয়া, মারের ঠেলায় লাল সুতা বাড়াই কেমন করিয়া।
তোরা দেখ দেখ।
তোরা দেখ।
মাইরে না মাইরে না আপা গো, মাইরে না মাইরে না ভাইজান গো, ও আব্বা ধরি দুখান ঠ্যাং, আমার আব্বা ভাইজান গো, আমার আব্বা ভাইজান
এই সরে সরে।
আব্বা ছাড়ে দেন, আজকের মনে ওরে মাফ করে দেন।
গো।
নেক্সট টাইমে যদি আসে আমাকে ডাকবেন, আমি ওকে লাঠি ঘোটা দিয়ে সরিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, আজকে যখন বলছিস আজকের মতো ওকে ছেড়ে দিলাম। এরপরে যদি এলাকায় দেখি তাহলে ওকে আর আস্থা রাখবো না, ওর বাবাকে ডেকে নিয়ে আসে, ওর বাবা সহকে মারবো। আয় চলে আয়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কেহ দিল লাথি গুড়ি, কেহ দিল চর, মাইরের সুডে কাসার হাড্ডি খুইলা যায় আমার পিঙ্কি হাই হাই রে, ও পিঙ্কি হাই হাই রে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। এ লাথি গুড়ি খেয়ে খেয়ে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। ভালো থাকেন, আর জীবনে প্রেম করবো না বাবা।